আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার থেকে আমি এই আইমো কোম্পানির রেঞ্জার 2 এই ক্যামেরাটি ক্রয় করেছিলাম। মূল্য ছিল তার 2050 টাকা। 2050 টাকা দিয়ে আমি কিনছি। সাথে একটা মেমোরিও নিয়েছিলাম। তো মেমোরিটা কিন্তু এই কোম্পানি নিই নাই, অন্য একটা কোম্পানি নিয়েছি। তো এই কোম্পানির যে মেমোরি হয় এটা আসলে আমার ধারণা নেই। তো আমি দোকানদার আমাকে যে মেমোরি দিয়েছে, আমি বলছি একটা মেমোরি দেন। তো আমাকে দোকানদারে মেমোরি দিছি আর কি। কারণ আমি কী করলাম, মেমোরিটা আনার পরে ক্যামেরাতে যখন দিছি, পরবর্তী ক্যামেরাতে দেখছি ভিডিও হচ্ছেই ঠিকই, কিন্তু ওই মেমোরিতে রেকর্ডিং জমতেছে না। পরবর্তী আমি চিন্তা করলাম, কিরে মেমোরিটা নষ্ট নাকি? মোবাইলে ঢুকে দেখলাম না, মেমোরি ভালো, মেমোরি ভালো, তবে ক্যামেরাতে চলে না, মোবাইলে চলে। এখন পরবর্তী আমি চিন্তা করলাম মনে হয় আরও উন্নত মানের মেমোরি লাগবে। ওই চিন্তা ভাবনা করে আমি আবার রিয়াজউদ্দিন বাজার যাই, আরও উন্নত মানের একটা মেমোরি আমি নিয়ে আসি। ওটার দাম ছিল 850 টাকা। পরবর্তী আমি ওই মেমোরিটা অনেক ইনস্টল করে দিই, দেখি না সেম সমস্যা, মানে যত ভালো মেমোরি হোক কোনো কাজে আসবে না, ভিডিও ওখানে জমবে না। পরবর্তী আমি কী করলাম, তাদের কাস্টমার কেয়ারে যাই যে এই বিষয়টা কি দেখেন একটু, আমি একে একে দুইটা মেমোরি কিনে ফেলেছি, এখন একটা মেমোরি দিয়েও এই ক্যামেরাতে মেমোরিতে আমি কোনোভাবে ভিডিও জমা করতে পারতেছি না, এটা একটু আমরা সলিউশন করে দেন। তারা আমাকে বলছে ভাই এই মেমোরি দিয়ে তো হবে না। কেন ভাই? কয় এটা আমাদের মেমোরি দিয়ে আমাদের ক্যামেরা চলবে না। আসমানটা মাথার মধ্যে ভাঙিয়ে পড়ছে ওই সময়। দুইটা মেমোরি অলরেডি আমি কেনার পরে আবার ওদের একটা মেমোরি কিনতে হবে। ওদের হ্যাঁ আমাদের একটা মেমোরি কিনতে হবে, তাহলে আপনার ক্যামেরাতে জমবে ভিডিও, অন্য কোনো ব্র্যান্ডের মেমোরি দিয়ে আমাদের ক্যামেরা চলবে না। আচ্ছা বেশ, তাহলে আপনাদের মেমোরির দাম কত? তো আমাকে বলছে যে 64 জিবি যেটা মেমোরি ওটা হচ্ছে যে 550 টাকা, আর যেটা 128 জিবি ওটা হচ্ছে যে 1350 টাকা, আর যেটা 256 জিবি ওটার দাম হচ্ছে যে 2800 টাকা। বলছি কেন ভাই, 550 দুগুণ হলে তাহলে 1100 টাকা, তো ওটা 1350 কেন? তো বলছে হ্যাঁ ভাই আমাদের সিস্টেম এরকম, আমাদের ভাই সিস্টেম এরকম। এখন নিরুপায় হয়ে আমার তো মেমোরি বড় লাগবে, 256 জিবি হলো 2800 টাকা দাম বেশি। আমি কি করলাম, 128 জিবির মেমোরিটা 1350 টাকা দিয়ে নিয়ে আসলাম, কিচ্ছু করার নেই। তাহলে তারা আমার কাছে বেচলো প্রথম কি একটা ক্যামেরা, ওই ক্যামেরাতে এমন আইসি দিছে ওদের মেমোরি ছাড়া ওইটা চলবেই না।
তাহলে কি আমার তো বাধ্যতামূলক ক্যামেরার মেমোরি নিতেই হয়েছে। অথচ সেম মেমোরি যদি অন্য কোনো জায়গার থেকে নিতাম তাহলে আমি পাইতাম না আরও সস্তা, আরও 500 টাকা সস্তা দিয়ে পাইতাম। কিন্তু ওদের থেকে আমার ওই মেমোরিটা নিতেই হয়েছে, কারণ ক্যামেরা তো চালাতে হবে। তাহলে আমার 2050 আর হচ্ছে যে 1350, আমার অলরেডি 3400 টাকা চলে গেল একটা ক্যামেরার পিছনে। এটা কেমন ব্যবসা রে ভাই? তুমি ক্যামেরা বানাইছো, তোমার মেমোরি দিয়ে ক্যামেরা চলবে কি? আর কি আরো আর কোম্পানিরা কি মেমোরি বানায় নাই? ওদের মেমোরি দিয়ে ক্যামেরা চলবে না, এটা কোনো কথা হইতে পারে? এখন আমার মাঝখান দিয়ে পড়ি ওরে দিতে হয়েছে 34 টাকা, 3400 টাকা। আর আমার যে দুইটা মেমোরি কিনছিলাম আমি, একটা কিনছি 800 টাকা আর একটা কিনছি 350 টাকা, ওখানে 1150 টাকা আমার অলরেডি লস। ওই মেমোরিগুলা শুধু আমি মোবাইলে চালাতে পারি, কিন্তু ক্যামেরাতে চালাতে পারি না। তাহলে এটা অন্তত বলে দেওয়ার দরকার ছিল যে আমাদের মেমোরি নিলেই এই ক্যামেরাটা এই ভিডিও জমবে, ওইটা আগে বলে দেওয়ার কথা ছিল না? না হয় আমি অন্য ব্র্যান্ডে নিতাম ক্যামেরা। অথচ আমার দোকানের পাশে আরেকজনে আনছে অন্য একটা ব্র্যান্ডের, ইসবিস ব্র্যান্ডের, ও এর মোবাইলের একটা মেমোরি ঢুকে দিয়েছে, সুন্দর রেকর্ডিং চলতেছে। কিন্তু আমি আর একটু দামিতে যাইয়ে, এটা একটু দামি ওটার থেকে, এটাতে যাইয়ে আমি গেলাম, আমি খাই গেলাম একটা বড় ঠকা। কী রে ভাই, এটা কোরকম কথা? তোর ক্যামেরা বা তুই বানাইছস, তুই মেমোরি তোরটা কিনলে দিবি, যে কোনো মেমোরি পাইলে এই ক্যামেরা চলবে, এটুকু কেনা জানি। তোর ক্যামেরা মানে মেমোরি বেচার একটা বিজনেস করছস এটা। তবে কোম্পানিকে এই ভিডিওটা শেয়ার করে কোম্পানিকে একটু জানিয়ে দিন, যারা যারা এই ক্যামেরাটা কিনছে তারা কোম্পানির ক্যামেরা ছাড়া, কোম্পানির মেমোরি ছাড়া কেউ ব্যবহার করতে পারতেছে না আমার জানা মতে। হ্যাঁ, তবে ওইটা ওদের মেমোরিটা আমার ক্যামেরাতে দেওয়ার পরে টাকা বেশি হইলেও এখন আমি ভিডিওগুলা মানে আমি কালেক্ট করতে পারতেছি, ভিডিওগুলো ওখানে জমা হচ্ছে। কিন্তু এটা তো লিখে দেওয়ার একটা দরকার ছিল নাকি? আমি বারবার বারবার হয়রানি হয়ে গেছি না, এটা একটা তো লিখে দে নাই। কোম্পানিকে আমি অনুরোধ করবো যে এরকম যদি কেউ বিজনেস করার ইচ্ছা থাকে, এরকম পকেটমারি করে বিজনেস করার দরকার নাই, লিখে কাগজে কলমে করে আপনারা বিজনেস করেন, এভাবে আপনারা এরকম বিজনেস করিয়েন না। আসসালামু আলাইকুম।